আমাদের প্রিয় নেতা, জননন্দিত নেতা আলহাজ সাইফুর রহমান রানা দীর্ঘদিন থেকে, প্রায় 30 বছর থেকে এই কুড়িগ্রাম 25-1 আসনে নির্বাচন করতেছে। এনার বিকল্প কোনো নেতা আজ অবধি এই কুড়িগ্রাম জেলায় আমার মনে হয় সবচেয়ে জনপ্রিয় নেতা কুড়িগ্রাম জেলায় মনে হয় নাই, এটা আমার মনে হয়। আর তার নির্বাচনী এলাকা সম্পর্কে যদি আমি বলি, আমি যুবদলের সদস্য সচিব আতিকুর রহমান, যদি বলি যে তার নির্বাচনী এলাকায় এবারে নির্বাচন ওনার ভোট 2 লাখ প্লাস থাকবে ইনশাআল্লাহ। এবং আমরা তাকে মহান সংসদে পাঠাবো, এটা আমরা আশা রাখতেছি যে তাকে বিপুল ভোটে নির্বাচিত করে আমরা ওই মহান সংসদে পাঠাবো।